সুতরাং আমরা জানবো যে রবিউল আউয়াল মাসে আমাদের জন্য এমন কিছু করণীয় আছে কি যা করা হয়, এই বিষয়টি জানবো। কোরআনে কারীমের আয়াত দিয়ে শুরু করব, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিস পেশ করব সুন্নাত এবং বিদআত সম্পর্কে। আর তারপরে বারো রবিউল আউয়ালে যে মিলাদুন নবীর উৎসব করা হয়, মিলাদুন নবীর মাহফিল করা হয়, মিলাদুন নবীর নামে দেশে ছুটি করা হয়, স্কুল কলেজ মাদ্রাসা অফিস আদালত সবকিছু ছুটি করা হয়, মিলাদুন নবীর নামে মিছিল বের করা হয়, মিলাদুন নবীর নামে বহু কিছু করা হয়। এগুলি কি সওয়াবের কাজ, রসুলের তরিকা, না রসুলের তরিকা ছাড়া কোনো ভিন্ন তরিকা? এই কথাটুকু শুধু জানবো আজকের আলোচনায়। আমাদের মিলাদের ওপর অনেক আলোচনা আছে। আমাদের দেশের মানুষরা বলে মিলাদ হ্যাঁ পাঠ হচ্ছে, হ্যাঁ আজকে অমুকের বাড়িতে কি হবে, মিলাদ কি হবে, মিলাদ পড়া হবে বা মিলাদ পাঠ হবে, তাই না? মিলাদ পাঠ হবে। মিলাদটা পাঠ করার জিনিস না, মিলাদটা পড়ার জিনিস না। আপনাকে যদি আমি বলি যে এই কিতাবটা খান আপনি, তাহলে আপনি কি বলবেন? কি বলবেন আপনি? হয় আপনার সাথে আমি রহস্য মজাক করছি, আপনাকে উপহাস করছি, হ্যাঁ, আর না হলে আমি পাগল হয়ে গেছি, ঠিক না? দুইয়ের এক। হয় আমি মস্তিষ্ক বিকৃত, সেই জন্য ভুল বলছি, হোঁশ দিশা নাই যে কি বলছি আমি, আর না হলে আপনার সাথে আমি টাট্টা মজাক করছি, ঠিক কিনা? কিতাবটা খাওয়ার জিনিস না। যদি বলে কিতাবটা পড়ুন, মানে পড়েন আপনি, রিডিং করেন, হ্যাঁ, কিতাবটা নিয়ে যান, আপনাকে দিলাম, এর দ্বারা উপকৃত হবেন, ঠিক আছে, কিন্তু কিতাবটা খান, চলবে? কিতাবটা পান করেন, চলবে? চলবে না, তাই না? তো মিলাদ, মিলাদ মানে কি? ওয়ালাদা ইয়ালিদ থেকে মিলাদ। ওয়ালাদা মানে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সূরা ইখলাসে রয়েছে। ওই ওয়ালাদা থেকে লাম ইয়ালিদ, ওয়ালাদা ইয়ালিদ, আর লাম এসে সেজন্য ইয়ালিদ তো ইয়ালিদ হয়ে গেছে, লাম ইয়ালিদ হয়ে গেছে, দালে জজম হয়ে গেছে। ওয়ালাদা মানে জন্ম নেওয়া। তো লাম ইয়ালিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন কে কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইউলাদ, হ্যাঁ, লাম ইয়ালিদ, হ্যাঁ, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, আর তাকেও কেউ জন্ম দেননি। লাম ইয়ালিদ, জন্ম, ওয়ালাদা জন্ম দেওয়া। এই জন্য বাপকে কি বলা হয় আরবিতে? ওয়ালেদ বলা হয়। বাপকে কি বলা হয়? ওয়ালেদ। হ্যাঁ, আবুন মানে বাপ হয়, আর ওয়ালেদুন মানে কি হয়? বাপ হয়। আর মাকে কি বলা হয়?
একটা হচ্ছে উম্মুন মা, আর আর একটা হচ্ছে ওয়ালেদাতুন। ওয়ালেদ বাপ, আর ওয়ালেদাতুন মানে হচ্ছে মা। হ্যাঁ, কারণ তার পেট থেকে জন্মেছে, সে আপনাকে জন্ম দিয়েছে, আপনার বাপ মা আপনাকে জন্ম দিয়েছে, সেজন্য ওয়ালেদ ওয়ালেদা। আর দুইজনকে মিলিয়ে বলা হয়, যেমন ইংরেজিতে প্যারেন্টস আছে, হ্যাঁ, বাংলাতে মাতা পিতা দুটো ছাড়া হয় না, একটা শব্দ দিয়ে হয় না, তাই না? মাতা পিতা দুটো লাগাইতে হয় তাহলে হয়। কিন্তু ইংরেজিতে প্যারেন্টস আছে, ওই রকম আরবিতে আছে ওয়ালেদাইন, দুই জন্মদাতা। ওয়ালেদাইন মানে দ্বিবচন, দুই জন্মদাতা। তো ওয়ালাদা ইয়ালেদ থেকে মিলাদ বা মৌলেদ, এর মানে হচ্ছে জন্মের স্থান মৌলেদ, আর না হয় জন্মের সময়কাল, এসএম জারফের সেগা। আর জারফ মানে হচ্ছে হয় জারফে জামান মানে কালকে সময়কে বোঝানো হয়েছে, আর না হলে জারফে মাকান, আরবি গ্রামার যারা মাদ্রাসায় পড়েছেন, মানে স্থানকে বোঝানো হয়েছে। তো মৌলেদ মানে আপনার জন্মস্থান, আর না হলে মৌলেদ মানে আপনার কি জন্মের সময়, জন্মের তারিখ। এই জন্য ডেট অফ বার্থকে আপনাদের একামতে লেখা আছে তারিখ হল মিলাদ। দেখবেন আরবিতে পড়ে দেখবেন কি লেখা আছে, তারিখ হল মিলাদ। ওই যে মিলাদ, মিলাদ মহফিলের তারিখ নয় আপনাদের দেশে, মিলাদ মানে ওই মিলাদ, হ্যাঁ, নবীর জন্মবার্ষিকী। আর এখানে মিলাদ মানে আপনার ডেট অফ বার্থ। তাহলে মিলাদ মানে হচ্ছে জন্মের স্থান বা জন্মের সময়। তো কাউকে যদি বলে আজকে আমাদের বাসায় কি পড়া হবে, মিলাদ পড়া হবে, আরবিটা বলছেন এরকম করে। এখন ওইটাকে তর্জমা করে বলেন তো দেখি একটু, তর্জমা কি বললাম? আজকে আমাদের বাসাতে বা বাড়িতে জন্মের হ্যাঁ সময় পড়া হবে, জন্মের কালটা পড়া হবে, হ্যাঁ জন্মের দিনটা পড়া হবে, হ্যাঁ আর না হলে জন্মের স্থান পড়া হবে। তো এইরকম কথা যদি বাংলায় বলেন কাউকে যে আমাদের বাড়িতে আজকে, ও মিলাদ শব্দটাকে তর্জমা করে দেন বাংলায়, মানে আজকে আমাদের বাড়িতে জন্মের দিন পড়া হবে বা জন্মের স্থান পড়া হবে, তো কি বলবে? হয় আমার সাথে ঠাট্টা মজাক করছে, আর না হলে পাগল হয়ে গেছে বেচারাকে পাবনা পাগলখানা নিয়ে যেতে হবে, ঠিক কিনা? তো আমাদের দেশের যারা মিলাদ পড়ে তাদেরকে পাগলখানা নেওয়ার প্রয়োজন আছে না নেই? চিন্তা করেন তো দেখি একটু, ভালো করে বুঝেন একটু। এখন আসেন কোরআনে বা হাদিসের দিক। আল্লাহ রাব্বুল আলামিন